আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ইংলিশ পরীক্ষার যে আমাদের এখানে নমুনা কোশ্চেনগুলো আমি এগুলো আলোচনা করতেছি এখানে। তো আমরা প্রথমত পার্ট এতে দেখতেছি এখানে। এখানে আছে read the text about Victory Day in Bangladesh and answer the question that follow. তো আমাদের এখানে একটা প্যারাগ্রাফ আছে এখানে ভিক্টোরি ডে ইন বাংলাদেশ এখানে। তো এটা আমাদের থেকে কিছু কোশ্চেন করতে হবে, choose the best answer from the alternative. তো আমাদের এখানে কোশ্চেন থাকবে, এখানে এই কোশ্চেনের সাপেক্ষে চারটে অ্যান্সার থাকবে। তো এর মধ্যে আমাদের যেটা অ্যান্সার হবে সেটা আমাদের দাগাতে হবে এখানে। তো এতে আমাদের মোটামুটি পাঁচটা কোশ্চেন আছে এখানে, ওকে, পাঁচটা কোশ্চেন আছে। এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সারটা আমি দেখাচ্ছি এখানে, দেখুন এই এতে আমাদের পাঁচটা কোশ্চেনের অ্যান্সার এখানে দেওয়া আছে এই যাতে, ওকে। তো এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার আপনার এখানে এই যাতে পাবেন আর কি। এরপর বি নম্বর আসেন, write answer to following question. তো আমাদের এখানে পাঁচটা এখানেও কোশ্চেন আছে, প্রত্যেকটা 2 মার্ক করে। তো এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার আমাদের এখানে দিতে হবে, ওই মানে এই পাঁচটা কোশ্চেন অ্যান্সার আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে, ওকে। এখান থেকে আপনি এখানে পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেখে নেবেন। আচ্ছা, তো এই গেল হচ্ছে আমাদের দুই নম্বর গেল এখানে, আমি একটু টিক দিই আর কি, 2 নম্বর কোশ্চেন গেল। এরপরে বলছে, এরপর আমাদের কি বলছে, 2 নম্বর কি বলছে দেখুন তো এখানে, read the dialogue from act 2 scenes কি এখানে 2 as you like it, হ্যাঁ, and answer the question the following. আমাদের ডায়লগ এখানে দিতে বলছে এখানে। তো আমরা এখানে এই ডায়লগের সাপেক্ষে এখানে অ্যান্সার একটা ডায়লগ দেওয়া আছে এখানে। তো এখানকার সাপেক্ষে আমাদের এখানে এ নাম্বার দেখুন অ্যান্সার দেওয়া আছে, read the statement and write whether they are true or false. If false, if give, মানে যদি ফলস হয় তাহলে আমাদের কি কারেক্ট অ্যান্সারটা দিতে বলছে। তো আমাদের এখানে এই চারটারও আমাদের পাঁচটা আছে এখানে, তো এই পাঁচটারও আমাদের অ্যান্সার কিন্তু এখানে দেওয়া আছে এখানে দেখুন আমাদের ট্রু এবং ফলস যেগুলো দেওয়া আছে, প্রথমটা ফলস, দ্বিতীয়টা ট্রু এবং 4 নম্বরটা ট্রু, আর সবগুলো ফলস এখানে। তো এগুলো কারেক্ট অ্যান্সার কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। এরপর দেখুন কি বলছে এখানে, কলাম মিলাতে বলছে এখানে, ওকে, মানে এই কলামের সাথে বি কলাম মিলাতে হবে। এখানে আমাদের 5 মার্ক আছে। তো এটার অ্যান্সারগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে, এই যে কলাম মিলানোর অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে। এরপরে দেখুন আমাদের পার্ট বিতে, হ্যাঁ, আমাদের এখানে কি আছে, পোয়েম আছে, এটা মানে কবিতা আছে এখানে, হ্যাঁ, a dream within a dream. হ্যাঁ, আমাদের এই পোয়েমটা অনেক সুন্দর একটা পোয়েম, আপনি বই পড়ে থাকলে বুঝবেন এটা। তো এখানে আমাদের কি আছে, এই পাঁচটা কোশ্চেন আছে এখানে, এই পাঁচটা কোশ্চেনে আমাদের অ্যান্সার দিতে হবে এখান থেকে। তো আমি এখানে কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে এখানে এই যে আমাদের পাঁচটা কোশ্চেনের ABCDE, এই পাঁচটা কোশ্চেনের অ্যান্সার এখানে দেওয়া আছে, এই কোশ্চেনগুলো অ্যান্সারগুলো একটু করে নেবেন। আচ্ছা, এরপর 4 নম্বর বলছে read the following passage and rewriting using the right form verb. মানে এখানে রাইট ফর্ম ভার্ব 10টা এখানে রাইট ফর্ম ভার্ব আছে এখানে, আপনাকে কি করতে হবে প্রত্যেকটাতে আড়াই হাফ মার্ক করে, তো 5 মার্ক এখানে, ওকে। তো আপনাকে এটার অ্যান্সারটা দিতে হবে এখানে। তো আমি এখানে 4-এর এই যে অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি এখানে, right form verb eating, ate, went, হ্যাঁ, লার্নড, রাইট, ফিল, এগুলো দেওয়া আছে এখানে অ্যান্সারগুলো, ওকে। তারপর জি নাম্বার হচ্ছে ফিনিশ, তারপর এখানে কি হ্যাজ বিন রিডিং, হ্যাঁ, ওয়াজ, তারপরে কি মেইনটেইনস, এগুলো দেওয়া আছে এখানে। অ্যান্ড ফাইনালি 5 নম্বর যেটা বলা আছে এখানে, Read the sentence below and write the name of the tense of columns, then write a new sentence using the same tense in B column. এখানে তার মানে এখান থেকে এ কলামে বি কলামে সেম টেন্সের বিষয়ে আলোচনা করতে বলছেন। তার মানে এখানে দেখুন প্রথমত আমাদের এই কলামে কি আছে, মানে প্রথমটা এখানে কি পাস্ট টেন্স, তারপরে কি পাস্ট সিম্পল, এভাবে আমাদের এখানে সবগুলো লিখতে হবে। এখানে দুটো হবে, এখানে তিনটা হবে। এখানে একটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারপরে এখানে পাস্ট পারফেক্ট। তো আমাদের এখানে টেন্সগুলো আমাদের দেওয়া আছে, এখানে একটু এখান থেকে দেখে নেবেন তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো এরপরে দেখুন আমাদের কি বলা আছে এখানে, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের বসাতে বলছে 6 নম্বরে। তো আমরা করবো কি এখানে এই প্রত্যেকটাতে 0.5 মার্ক করে 10টাতে আমাদের 5 মার্ক হবে এখানে। ওকে, তাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের এখান থেকে বসাতে হবে। তো আমি এখানে 6 নম্বরের অ্যান্সারগুলো দেখতেছি, এখানে দেওয়া আছে, দেখুন 6 নম্বরের অ্যান্সার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো দেওয়া আছে এখানে। এই কোশ্চেনটাও এখানে দেওয়া আছে এখানে। 7 নম্বর কোশ্চেনটা একটু দেখি। এই 7 নম্বর হচ্ছে read the sentence, connect them using and, but, because, or, as well, এগুলো আমাদের এখানে কানেক্ট করে এটা লিখতে বলছে। তো আমি এখানে 7 নম্বর কোশ্চেন অ্যান্সারটা দেখতেছি, দেখুন এই আমাদের এখানে সব কিছু কানেক্ট ম্যানেক্ট করে কিন্তু এখানে বসানো হয়েছে। এখানে যে এই 1 2 3 ABC সবগুলোই লেখা আছে এখানে। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমাদের এখানে গোল হচ্ছে আমাদের 8 নম্বরটা এখানে বলছে read the text and change the underline part to passive form. তো আমাদের এখানে এই আন্ডারলাইন যেগুলো আছে সেগুলোকে প্যাসিভ ফর্মে কনভার্ট করতে বলছে এখানে। সো এই 8 নম্বর কোশ্চেনের অ্যান্সারগুলো আমাদের এখানে দেওয়া আছে এখানে, এই জায়গাতে এখান থেকে দেখে নেবেন। ওকে, এই ছিল আমাদের মোটামুটি আর কি বিষয়াদি। I think সব কিছু বুঝতে পারছেন।